আর জি কর কাণ্ডের প্রতিবাদে এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে রেখেছি, স্বাস্থ্য ভবন অভিযানের ডাক জুনিয়র ডাক্তারদের এবং সেই অভিযানে সামিল হয়েছেন সিনিয়র চিকিৎসকরাও। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সিজিও কমপ্লেক্স থেকে এই মিছিল এগিয়ে যাবে স্বাস্থ্য ভবন পর্যন্ত। গতকালই সুপ্রিম কোর্ট একেবারে স্পষ্ট করে দিয়েছিল প্রশাসনকে যে শান্তিপূর্ণ আন্দোলনে কোনোভাবেই বল প্রয়োগ নয়, মত প্রকাশের স্বাধীনতা থাকুক। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, আমরা দেখতে পাচ্ছি যত চিকিৎসকদের জমায়েত বাড়ছেন, অর্থাৎ যত সংখ্যক চিকিৎসক একের পর এক যেই জমায়েতে সামিল হচ্ছেন, ততই পুলিশি প্রহরা জোরদার হচ্ছে, কড়া হচ্ছে।
একেবারে দেখো, ইতিমধ্যে আগে থেকে যে জমায়েত ছিল সেই জমায়েতের ওপর কিন্তু আরো বিভিন্ন মেডিকেল কলেজ থেকে যারা পড়ুয়ারা রয়েছেন, জুনিয়র ডাক্তার থেকে শুরু করে তাদের সমর্থনে সিনিয়র ডাক্তাররা, তারাও কিন্তু এসে জুড়ছে। একে একে একদম হিউম্যান চেনের মতন তারা ইতিমধ্যে তারা তৈরি করার চেষ্টা করছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে তাদের যে ঘোষিত কর্মসূচি, অর্থাৎ এখান থেকে তারা স্বাস্থ্য ভবন যাওয়ার সেই কর্মসূচি কিন্তু শুরু হয়ে যাবে। তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে, কোথাও রয়েছে নো সেফটি নো ডিউটি, কোথাও কিন্তু রয়েছে যে সন্দীপ ঘোষকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং এবং অবশ্যই এই গোটা ঘটনাতে সিবিআই এর এখনো কেন কোনো রকম অগ্রগতি হলো না, কেন এখনো পর্যন্ত মূল যে অভিযুক্ত তারা গ্রেফতার হলো না, এরকম একাধিক দাবি দাওয়াকে কেন্দ্র করে তারা কিন্তু এই মুহূর্তে এখানে জমায়েত হয়েছেন, তারা হিউম্যান চেন করছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই এই সিজিও কমপ্লেক্স থেকে তারা কিন্তু এই প্রতীকী প্রতিবাদ তাদের চলে যাবে সরাসরি স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে। এবং এই যে জমায়েত, সেই জমায়েত যাতে বিশৃঙ্খলা না হয় সেই কারণে কিন্তু বিধাননগর কমিশনারেটে যারা পুলিশ কর্তারা রয়েছেন তাদেরও ভিড় কিন্তু ক্রমশ বাড়ছে। আমরা একবার কথা বলার চেষ্টা করবো। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে অনেক জমায়েত হয়েছে, তোমাদেরও একদম হিউম্যান চেন করে আসো, মূল দাবিটা কি?
মূল দাবি একটাই, যেন যে এই অপরাধ করেছে তার শাস্তি হয়, এটাই মূল দাবি। আর যেন সেফটি মেজার মেনটেন করে। আগে
আমাদের দাবি একটাই শুধু, যাই আমরা যাই দিদির আমাদের শাস্তি হোক, দিদির জন্য যারা দায়ী হয়েছে তাদের শাস্তি চাই আমরা।
আজকে দেখা যাচ্ছে যে প্রচুর জমায়েত হয়েছে, এই ইতিপূর্বে এর আগে কখনো ডাক্তারদের এইভাবে রাস্তায় নামতে দেখা যায়নি।
না, কখনোই না। কিন্তু আমরা একটাই দাবি আমাদের, তো বললাম তো, এই রকম ঘটনা কখনো আগেও ঘটেনি। আমাদের মানে কি সেফটি যতদিন না হচ্ছে না ততদিন আমাদের এরকম দাবি চলবেই।
একদমই একটাই দাবি যে এই গোটা ঘটনার কিন্তু তারা জাস্টিস চাইছেন, যেটা রয়েছে যে আরজি কর কাণ্ডের তারা বিচার চাইছেন। এবং তুমি দেখতে পাচ্ছ এখান থেকে আরজি কর কয়েক হাত দূরে, কিন্তু যতদূর চোখ যাচ্ছে সেখানে কিন্তু ডাক্তারদের আজকে এই জমায়েত হয়ে রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে এই জমায়েত সরাসরি তারা স্বাস্থ্য ভবনের দিকে যাবেন এবং হিউম্যান চেইন তারা করেছেন, পিছনের দিকে তারা একেবারে মুহুর্মুহুর সেখানে স্লোগান উঠছে এবং সব মানে এক কথায় যেটা দেখা যাচ্ছে যে আরজি করের বাইরের যে চত্বর তা কিন্তু ইতিমধ্যে যারা আন্দোলনকারী, যারা পড়ুয়া চিকিৎসক তাদের কার্যত দখলে চলে গিয়েছে এবং এখান থেকে এই মিছিল কিছুটা দূরেই স্বাস্থ্য ভবন রয়েছে, সেই তত অবধি তারা কিন্তু কার্যত পদযাত্রা করে যাবেন এবং এই গোটা যে যে রাস্তা সেখানে পুলিশি কড়া নিরাপত্তাও একই রকম রাখা হয়েছে, যাতে কোনোভাবে বিশৃঙ্খল না তৈরি হয়, বিশৃঙ্খলা যাতে তৈরি না হয় সেটাকে সুনিশ্চিত করতে কিন্তু পুলিশও এখানে তারা তাদের একদম একেবারে তাদের তাদের মোতায়েন করা হয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্রত্যেকের হাতে একেবারে প্ল্যাকার্ড রয়েছে এবং মিছিল তা কিন্তু শুরু হয়ে গিয়েছে, যেটা দেখা যাচ্ছে মিছিল কিন্তু শুরু হয়ে গিয়েছে। যাদেরকে দেখা গেছে আরজি।
একদমই সেই মিছিল সিজিও কমপ্লেক্স থেকে, অর্থাৎ জমায়েতের পর এবার তারা এগিয়ে যাচ্ছেন স্বাস্থ্য ভবনের দিকে। তুমি ছবি দেখাতে থাকো, আমাদের নজর থাকবে সেদিকে। আর এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে ছবি আপনাদের সামনে রাখবো, আদালতের সম্মতিতে আজ বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত শ্যামবাজারে ধর্নায় বিজেপি। ইতিমধ্যেই প্রায় সাড়ে বারোটার কাছে আমরা এগোতে চলেছি। সেই মুহূর্তে দেখা যাচ্ছে বিজেপি ধর্নায় বসেছে, দেখাবে আমাদের সেই ছবি শিবাশিস।
বাপি, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজারে এবং শ্যামবাজারে যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে ধর্ণা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আদালতের অনুমতি ক্রমে বিজেপির ধর্ণা। আমি কথা বলার চেষ্টা করবো বিজেপি বিধায়ক যারা বসে রয়েছেন তাদের সাথে। অশোক কীর্তনিয়া রয়েছেন, অনুপ সাহা রয়েছেন। আজকের আদালতের অনুমতি ক্রমে আপনাদের এই ধর্ণা পাঁচ দিনের, কি বলবেন?
ব্যাপারটা দেখুন, এই শ্যামবাজার মোড়েই আমরা বসে প্রতিবাদ জানিয়েছিলাম, কিন্তু সেদিনও কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় পুলিশ আমাকে টেনে হেঁচড়ে, শুধু আমাদের সভাপতিকে টেনে হেঁচড়ে তুলে নিয়ে চলে গেছিল। পশ্চিমবঙ্গে প্রতিবাদ জানানোর কোনো জায়গা নেই, ভাষা নেই, কারণ আমরা বাধ্য হয়েছি সেই শ্যামবাজারে মহামান্য হাইকোর্টের নির্দেশে সেই শ্যামবাজারে।